হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। তো এখন যাচ্ছি ছাদে, কারণ কালকে দুপুরবেলা মেনিকে নিয়ে রোদ্দুর পোয়াচ্ছিলাম। আমি নেমে এসেছি কিন্তু ও নামেনি। এত বদমাইশ, আমার পিছন পিছন তো চলে আসবে না, ও রোদ্দুরে এখনও বসে থাকবে। আর আমারও তো খেয়ালও নেই, সেই জন্যে আমি গেট দিয়ে নিচে নেমে পড়েছি, কিন্তু ও নামতে পারেনি। ছাদ থেকেও যে লাফিয়ে লুফিয়ে নামবে সেটাও নামতে পারেনি। অনেকটা রাত থেকেই নাকি ম্যাও ম্যাও করছে, এটা আমার মেজো যা বলল। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কোথায় ম্যাও ম্যাও করছে। ওর গলা তো আবার আস্তে আস্তে জোরে তো চেঁচায় না, আস্তে আস্তে সে আমি খুঁজেই যাচ্ছি ড্রেনের তলায়, ঘরে, এখান ওখান খুঁজছি, কোথা থেকে ম্যাও ম্যাও করছে বুঝতেই পারছি না।
ছিলিস কালকে সারা রাত।
তারপর বললাম রায়কে, বললাম কোথা থেকে ম্যাও ম্যাও করছে বলতো? বলছে কাল রাত থেকেই এরকম ম্যাও ম্যাও করছে। ও বললো, ওর মাও বললো। আমি জানি না তো। তারপর খুঁজছি চারিদিকে বাসন মাইদে মাইদে, আমি বলছি দেখি ভালো করে শুনি। তারপর শুনলাম, শুনে দেখছি ছাদে, সেই ছাদ থেকে ম্যাও ম্যাও করছে। তোমাদের ভিডিও করে দেখাবো ভাবলাম, কিন্তু পারলাম না, কেননা আমার আর তর সইল না। আমি আগেই গিয়ে ওকে নামিয়ে নিয়ে এলাম। ও এমন মানে না জোরে চিৎকার করবে না কিছু করবে, সেই জন্যেই। আর আজকের ওয়েদারটা ছিল
কুয়াশা বৃষ্টি হচ্ছে, ঝিরঝিরি ঝিরঝিরি বৃষ্টি পড়ছে। এই দেখো কাঁচ কাগজের উপরে অল্প অল্প পড়েছে বৃষ্টি। এই দেখো।
এই রকম ওয়েদার বা এই রকম দ্বারা ঝিরঝিরি বৃষ্টি কোনো কাজেই লাগবে না। একটু যদি জোরে বৃষ্টি হয় তো খুবই ভালো হয়, কিন্তু ভগবান কী করবে তো জানি না। ভগবান যা করবে সেটাই আমাদের মেনে নিতে হবে। গাছপালার পক্ষে একটু জোরে বৃষ্টি খুবই উপকার, কিন্তু আমরা এই ঝিরঝিরে বৃষ্টি উপভোগ তো করতেই পারি এইভাবে, তাই না? খুব ভালো লাগে আমার। আজকে আর পাখিরা আসেনি, খুব অল্পই এসেছে। আর আমিও তোমাদের খুব সামান্য একটুখানি দেখাতে পারলাম।
আজকে হচ্ছে পঞ্চমী, মানে সরস্বতী পূজা, রবিবার। তাই আজকে আমাদের গোটা সিদ্ধ করতে হয়। সেই গোটা সিদ্ধরই ডালগুলো বেছে নিচ্ছি, পাছড়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আর আমার বাবুর কাজ তো ওই তো ফোন দেখা, ফোন দেখছে বসে বসে। আমরা মধ্যবিত্তরা একটু কমে বাজার হাট করতে যাই, সেই কমে বাজার হাট করতে গিয়ে দেখো আমাদের আজ কী অবস্থা। রাঙালুটা রং লাগানো, যেটা কাল রাত থেকে আমি ধুচ্ছি কিন্তু রং আর যাচ্ছে না। সারা রাত এইরম ধারা বালতিতে রাঙালুটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, তাও যাচ্ছে না। আর ও এইরকম ধারা টকটকে রং দেখেও কিনে নিয়ে এসেছে, আবার হালকা অরিজিনাল যে রং রাঙালুর সে রং দেখেও কিনে নিয়ে এসেছে। বললো রং লাগানো এটা একটু কম দাম, তাই নিয়ে এসেছি একটু বেশি করে। আসলে কি ভাজা পিঠে করবো বলেছি, একদিন বেশি করে রাঙালু আনতে বলেছি, সেই জন্যেই নিয়ে এসেছে। যাই হোক, কোনো খাবারে রং লাগানো সেই খাবার খাওয়া উচিত নয়, সেই জন্যেই তো রঙটা যাতে উঠে যায় সেই জন্যেই যতটা পারছি রগড়ে রগড়ে ধুচ্ছি আমি, তাও তো যাচ্ছে না, কিচ্ছু করার নেই। আর এটাই আমাকে দিতে হবে, অল্প করেই দেবো আর ভালোটা দেবো বেশি করে। আর এখন আনাজপাতিগুলো আমি ভালো করে ধুয়ে নেব। হাঁড়িটা তোলা থাকে, মানে খাটের তলায় থাকে, আর ধুলো পড়েছে, সেই জন্যেই ভালো করে ধুয়ে নিচ্ছি। এটাতেই মনে করছি গোটা সিদ্ধ চাপাবো। গোটা সিদ্ধটা কাঠের জালে রান্না করব, তাই হাঁড়ির পিছনটা মাটি না মাখালে কালি যে পড়বে না, ওঠাতেই পারবো না, তাই কাদা মাখিয়ে নিলাম। আনাজপাতিগুলো আমার ধোয়া হয়ে গেছে। আর যে কৌটো করে আমি গোটা সেদ্ধটা পাঠাবো না, সেইগুলো সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আমার বাবু দেখো সেই থেকে ফোন দেখছে। আর একদিকে দুধ আর একদিকে ভাত চাপিয়েছি। আজকে আর উনুনে ভাত চাপালাম না, কারণ একটু তাড়াতাড়ি আছে। আর চান টান করে খেয়ে দিয়ে আজ চান করেছি, খেয়ে দিয়ে একবারে স্নান করেছি। আর না খেয়ে চান করলে না আবার আমায় কাপড় ছাড়তে হবে, তাই একবারে সমস্ত কাজ করে খেয়ে দিয়ে স্নান করে এবার আমি গোটা সেদ্ধ চাপাবো। আর হাঁড়িটা নিয়ে চলে যাচ্ছি। আর সেই বাড়ির পিছনে যে উনুনটা করে দিয়েছিল না, সেই উনুনটাতেই চাপাবো। চাপাচ্ছি বটে, কিন্তু মনটায় মনটায় হচ্ছে যদি উনুনটা ভেঙে যায়, যদি না কাঠগুলো জ্বলে, এরকম মনে হচ্ছে। কিন্তু চাপিয়ে উনুনটা যেই জ্বালিয়ে দিয়েছি, যেমন উনুনটা জ্বলছে সুন্দর, তেমনি আমার এই চারদিকে ঘুরে ঘুরে নাড়ারও সুবিধা হচ্ছে। এখন ডালগুলো দিয়ে দিয়েছি, ডালটা ভাজতে হবে, ভেজে তারপরেই জল দেব। আর এই যে জল দিয়ে দেখতে হচ্ছে মাঝে মাঝে সিদ্ধ হয়েছে কি না। আধ সিদ্ধ হলে সমস্ত আনাজগুলো তো আবার দিয়ে দেবো, তাই আর মাঝে মাঝে না নেড়ে দিতে হচ্ছে, কেননা তলায় যদি বসে যায় সেই জন্য। আর উনুনটা দেখেছো কত সুন্দর জ্বলছে। আমার না গোটা সিদ্ধ রান্না এতটা বড় হাঁড়ি এতটা করতে আমার একটুকু কষ্ট হয়নি, কেননা উনুনটা আমার ভালো জ্বলছিল। আর নাড়ার জন্য এই যে লোহার খুন্তি একটা আমায় ও দিয়েছিল, আমার বাড়িতেই ছিল অবশ্য। আর ঘরটা কী অবস্থা দেখেছো, চারিদিকে এটা ওটা ছড়ানো। যেমন আনাজপাতিগুলো রাখার জন্য একটা জায়গা দরকার, এটা ওটা এনেছি, তেমন এই গোটা সেদ্ধটা গরম জুড়োবার জন্যেও এটা ওটা আবার গামলি নিয়ে এসে তাতে ও কী করলো জুড়োতে দিচ্ছে। আবার এই মিক্সির ওই যে বাক্সটাও পাশে রাখা আছে। আর এখন আমি এই থালাটা নিয়ে এসেছি, ও কাজ থেকে এই এলো, ওর জন্য একটুখানি জুড়োতে দিচ্ছি, ঠান্ডা করতে দিচ্ছি আর কি, যাতে ও একটু খেতে খেয়ে আবার বেরোতে পারে। কেননা এই কৌটোয় ভরে দেবো, ভরে দিয়ে সব বাপের বাড়িতে দেবো, যাদের যাদের নেই আনাজপাতি মাসিমা পাঠিয়েছে, মানে আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে এসেছে, সেই সব মানে পাঠাবো ভাইয়ের শ্বশুরবাড়িতে, আরতে সব গোটা সিদ্ধ পাঠাবো, সেই জন্যে আবার বোনকেও একটু দেবো, সেই সবই কৌটোয় আর কি ভরছি। এই গোটা সিদ্ধ অনেকের পছন্দ, আবার অনেকের পছন্দ নয়। এবার কারো মনের কথা তো বোঝা মুশকিল, সবাইয়ের মনের কথা বোঝা যায় না। তা কেউ যদি বলে যে একটুখানি আমাকে দেবে, তাহলে আমার সুবিধে হয় তাকে দেওয়ার। আচ্ছা বন্ধুরা, আজকে ব্লগটা তবে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর অবশ্যই সাবধানে থেকো, আর পরিবারের খেয়াল রেখো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও প্লিজ, আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। তবে আজকে আসি, টাটা, বাই বাই।